Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ঈদের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর রেডি পার্টি ড্রেসের কালেকশন চলে আসছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, জাস্ট নিবেন আর পরে ফেলবেন, কারণ সেলাই এত টাকা দেওয়া যাবে না, তাই না? রেডি ড্রেস যদি আপনি বিভিন্ন সাইজের পেয়ে যান, তার উপরে যদি হেভি গর্জিয়াসের উপরে পার্টি ড্রেস হয়ে যায়, তাহলে কি কোনো কথা থাকবে? কোনো কথাই থাকবে না। আজকে এমন সুন্দর আপনাদেরকে পার্টি ড্রেস দেখাবো, সব শিফনের উপরে থাকবে। জাস্ট আপনি ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে টোটাল আপনি তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন, 38, 40, 42। ওকে, মানে small size, medium size, large, মানে এল সাইজ, তিনটা সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আপনারা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first floor, 161 number shop, Farhana's Fashion. Okay, আপনারা শপে গিয়ে ভিজিট করেও কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। সেই সাথে হচ্ছে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে পেয়ে যাচ্ছেন। Chattogram সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ডেলিভারিটা নিতে পারছেন। জাস্ট আপনি হাতার কাপড়ের গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মেরিন একটা নিয়ে নিয়েছে, কারণ এত সুন্দর ড্রেস কিন্তু হাতছাড়া করা যায় না। মেরিন থেকে দেখার পরে ভাবি তো পাগল হয়ে গিয়েছে এটা নেওয়ার জন্য, ওনার জন্য একটা রাখতে হয়েছে, এতটাই সুন্দর ড্রেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদি 44 থাকতো তাহলে আমি নিতে পারতাম, আজকে আমি পরতে পারতাম। যেহেতু আমি এখন 42 পরতে পারছি না, আমার এখন 42 পরতে হচ্ছে, 44 পরতে হচ্ছে, যার কারণে আমি এটা নিতে পারি নাই। ব্যাড লাক আমার। জাস্ট আপনি ড্রেসের গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন, পুরাটা রেডি ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন। কাজগুলো এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যতটাই বলবো ততটাই মানে কম হয়ে যাবে। আগানুরের দুইটা ডিজাইন এসেছে আমাদের, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে, মানে নিবেন আর চোখ বন্ধ করে পরে ফেলবেন, এতটাই সুন্দর, এতটাই এটা প্রিটি। আর হচ্ছে দেখা যায় কি ঈদের টাইমে দেখা যায় কি আমরা অনেকেই হচ্ছে সেলাই করতে চাই না, রেডি ড্রেসটা বেশি পছন্দ করি। সেক্ষেত্রে এত কম প্রাইসে যদি আপনি এই ড্রেসটা পেয়ে যান তাহলে একেবারে সোনাই সোহাগা। ওড়নাটা জাস্ট আপনি দেখেন, আল্লাহ এত সুন্দর ড্রেস এই প্রাইসে যাবে, আপনারা অবিশ্বাস্য একটা প্রাইসে আমি আপনাদেরকে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, সালোয়ারও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে সালোয়ারের কাজটা করা আছে। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ, মানে হচ্ছে 38, 40, 42। এই ডিজাইনটা তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, যেই মিস করবে সেই ভাগ খারাপে। এটার প্রাইস শুনলে একেবারে মানে মাথা ঘুরাই পড়তে হবে, এতটাই রিজনেবলের মধ্যে সব শিফনের লাক্সারি ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন আগানুরের মাত্র 2100 টাকা। এটার মধ্যে আরো একটা ডিজাইন এসেছে আমাদের ব্ল্যাক কালার, জাস্ট মাথা উঠ হয়ে যাবে। ব্ল্যাক কালারও সেম, কত কত সাইজ আছে ব্ল্যাক কালারও। এটার কালারটা এত প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইন। সব শিফনের আপনি কালেকশন পাচ্ছেন। ব্যাক পার্টটা আপনি প্লেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আগানুরের এই ড্রেসগুলো মাথা নষ্ট করা কালেকশন এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি প্রাইজে কি পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সব শিফনের লাক্সারি একটা হেভি গর্জিয়াস ওড়না আপনি পেয়ে যাচ্ছেন, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনারা আমাদের সব ভিজিট করেও কিন্তু দেখে শুনে নিয়ে ফেলতে পারবেন। ওকে, এখন দেখাবো আমার পরা ড্রেসটা। এটা হচ্ছে ওড়নায় কাজ করার মধ্যে চুন্ডি প্রিন্টের উপরে এত সুন্দর, বিশেষ করে এই ড্রেসের কালারটা বেশি সুন্দর। ডাস্টি পিঙ্ক কালারটা আসলে সবাইকে অনেক বেশি ভালো লাগে, মানে যে কোনো মানুষকে অনেক ভালো লাগে। আর দেখা যায় কি এই কালারটা নেওয়ার জন্য সবাই একদম পাগল থাকে। এটার মধ্যে আপনারা দুইটা সাইজ পেয়ে যাবেন, 44 পাবেন, 46 পাবেন। আমি আবার বলছি 42 পাবেন, 46 পাবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। হাতার গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। এই প্রাইসে যদি আপনি এত সুন্দর লাক্সারি লনের উপরে যদি আপনি ড্রেসটা পেয়ে যান তাহলে একেবারে প্লাস পয়েন্ট। গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সেই সাথে কিন্তু পুরা ড্রেসের মধ্যে কিন্তু এভাবে এভাবে আপনি ছিটানো ওয়ার্ক পাচ্ছেন। আর জাস্ট আপনি ড্রেসের নিচের ওয়ার্কটা দেখেন, এটা তো সবার নজর কাটবে। এত সুন্দর করে চিকেন কারি কাজটা করা হয়েছে, মানে যতটাই বলবো ততটাই কিন্তু এটা কম হয়ে যাবে। সাদাবাহারের এই ড্রেসগুলো এতটাই কোয়ালিটিফুল, আমার শপে কমের হলো ডেলি এগুলা মানে কি পরিমাণ যে সেল হয়, সবাই এসে শুধু এগুলা দেখে আর এখান থেকে একটা নয়তো একটা কাস্টমার নিয়েই যায়, যে আসুক না কেন এখান থেকে একটা নিয়ে যাবেই যাবে। এরকম মানে কালেকশন আমরা শপের মধ্যে রেখেছি, কারণ এগুলো সবাই অনেক বেশি পছন্দ করে। জাস্ট আপনি ওড়নার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে ওড়নাটা আপনি পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকা। আজকে আমি ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের ড্রেস দেখাবো, সবগুলো ড্রেস দেখানোর সাথে সাথে আমি প্রাইসটা বলে দিব।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এল সাইজের, 42 সাইজের। জাস্ট আপনি হাতার কাপড়টা দেখেন, chikankari work, party wear dress কাকে বলেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতাটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি, খুবই প্রিটি, খুবই নাইস। জাস্ট আপনি চিকেন কারি কাজটা দেখেন, পাগল বানিয়ে ছাড়বে এই ড্রেসগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মনে হচ্ছে না আপনি মারিয়া বি জগতে চলে গিয়েছেন। পাকিস্তানের নাম্বার 1 ব্র্যান্ড মারিয়া বি ড্রেসগুলা, তাওকালের ড্রেসগুলা কিন্তু এরকমটাই হয়, ওকে, যেগুলা কিনা আর 10,000 টাকা 12,000 টাকা প্রাইস, জাস্ট অসাধারণ। এটা বডিটা থাকবে সিল্কের উপরে। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিল্কের একটা গর্জিয়াস পার্টি ওড়না পেয়ে যাচ্ছেন, এই যে খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। আপনি ড্রেসটা নেবেন, এরপরে ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। এটার মধ্যে আপনি আরো একটা কালার পাচ্ছেন, জাস্ট মাথা নষ্ট করা একটা কালার, খুবই খুবই প্রিটি আর খুবই সফটের মধ্যে কাপড় পেয়ে যাচ্ছেন। জাস্ট এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ডিজাইন। কাজগুলা দেখেন মাথা আউট হয়ে যাবে, এত সুন্দর কাজগুলা। আল্লাহ, এটা তো অনেক বেশি সুন্দর। এই কালারটা আমার অনেক ভালো লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কালার, খুবই খুবই নাইস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ডিজাইন এটা। এরপর লনের উপরের মধ্যে দেখাবো আপনাদেরকে এই ড্রেসের ডিজাইনগুলো করতেও কিন্তু 500 টাকা প্লাস আপনার খরচ হবে এই ড্রেসের ডিজাইনগুলো করতে। জাস্ট আপনি হাতার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, হাতার মধ্যে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক আছে। এই লেসগুলো কিনে লাগাতে ওগুলো কিন্তু 50 থেকে 60 টাকা কিন্তু খরচ হয়ে যায়। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটার মধ্যে আপনি 2-3টা সাইজ পেয়ে যাবেন, আপনি 46, 42 পেয়ে যাবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি গলার এই ডিজাইনটা দেখেন, এইরকম যদি একটা গলা ডিজাইন করে লেস দিয়ে যদি আপনি বানাতে যান 500 টাকা লাগবে আপনার, 500 টাকা আপনার লাগবে। ড্রেসের নিচেও কিন্তু লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর, পিওর কটনের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, অসম্ভব প্রিটি। এই ড্রেসটা যেই নেবে সেই জিতবে 100%। জাস্ট আপনি সালোয়ারের কাজটা দেখেন কি নাই, কি নাই ড্রেসের মধ্যে, সবকিছুই ভরপুর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। সেই সাথে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, ওড়নার মধ্যেও কিন্তু লেসের ওয়ার্ক আছে। দেখেন প্যানেল বসিয়ে লেসটা বসানো হয়েছে, এমনিতেই কিন্তু লেসটা বসানো হয়নি। জাস্ট আপনি দেখেন কি প্রাইজে কি পেয়ে যাচ্ছেন, কি প্রাইজে লনের এই ড্রেসটা, একেবারে ready ড্রেসটা এত সুন্দর করে একদম লেসের ওয়ার্ক করে ডিজাইন করে করা হয়েছে মাত্র 1300 টাকা। সেটা একদম অবিশ্বাস্য একটা প্রাইজে পাচ্ছেন। আর একটা কালার দেখাবো, এটা তো আরো বেশি পাগল করা একটা ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই নাইস। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, 3-4টা সাইজ পেয়ে যাবেন আপনারা। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি গলার ডিজাইনটা দেখেন, খুবই আনকমন করে ইয়োক বসানোর পরে লেস বসানোর পরে কি সুন্দর করে ভি শেপ করে গলাটা করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই সাথে আপনি ড্রেসের নিচে লেসের ওয়ার্ক পাচ্ছেন, ওড়নার মধ্যে দেখেন কি সুন্দর করে লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সব মিলাই কিন্তু 100-এ 100, 100-এ 100 আপনি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে। ওকে, এগুলো সবই আমাদের Eid collection, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি। এখন হচ্ছে ওড়নায় কাজ করা আর একটা ড্রেস দেখাবো। আমি যেটা পরে আছি এটা সেম আর একটা কালার আছে আমার, এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক কালার আর এটা হচ্ছে অ্যাশ কালার। এটা তো কিন্তু আমার আরো বেশি ফেভারিট কালার। জাস্ট ওয়াও, একটা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, হাতার কাপড়ের মধ্যে খুবই গর্জিয়াস আপনি কাজ পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সেম 42 আর 46 সাইজের পেয়ে যাবেন। যার যে সাইজটা লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। চাইলে যাদের সাইজ বড় হবে চাইলে একটু ফিটিং করেও দিতে পারবেন। এটা গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, লেস দিয়ে ইউক বসানোর পরে খুবই সুন্দর করে গলার ওয়ার্কটা ছিটানো ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। আর এটার মারাত্মক লেভেলে সুন্দর হচ্ছে এই ড্রেসের নিচের কাজটা, এত সুন্দর করে কাজটা করা হয়েছে। আর ওড়নাটা পুরাটাই গর্জিয়াস, দুই সাইডে কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক করা, জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব প্রিটি ডিজাইন এটা। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।